আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে মে মাসের চব্বিশ তারিখ শুক্রবার। দর্শক আমাদের কিছু এই গাছগুলোতে স্প্রে করেছিলাম আমরা সম্ভবত নয় তারিখে, এই মাসের নয় তারিখে। তারপরে কিছু স্প্রে আর হয়নি। এই যে দর্শক নয় তারিখে স্প্রে করার পর আজকে স্প্রে হচ্ছে। এটা হলো আমরুপালি আম, এটা হলো আমরুপালি আম। এটা দেড় বছর দুই বছর বয়সের গৌরমতি আম দেখছেন, সেগুলো হলো গৌরমতি আম। জেলাতে আম নাই সেলার দেওয়া স্প্রে। তো দর্শক এগুলোতে আমাদের স্প্রে আজকে স্প্রে হয়েছে, এর আগে স্প্রে হয়েছিল নয় তারিখে। তো এগুলো দেখাচ্ছি। এটা হলো দর্শক আমাদের ওটা আমরুপালি আম দেখলেন, এটা হলো হাড়ি ভাঙা আম। দর্শক হাড়ি ভাঙা আমের অবস্থা দেখছেন। এই আম গাছে আমরা স্প্রে করলাম আজকে নয় দিন পরে, মানে নয় তারিখের পরে। এটা একটা গৌরমতি আম। তো দর্শক আমরা আমরা যে বিষয়টা ফোকাস করে স্প্রে করছি সেটা হলো আমে যাতে এখন ফ্রুট ফ্লাই ক্ষতি করতে না পারে, কালারটা ঠিক থাকে, আমটা একটু বড় হয়। দর্শক এবার আম ভালো আছে, বড় হচ্ছে, কিন্তু আশানুরূপ বড় হয়নি। তারপর দেওয়ার কারণে এখন যে বৃষ্টিটা হচ্ছে সেটা যদি আর কিছু আগে হতো তাহলে হয়তো ভালো কিছু হতো আরও। আল্লাহ পাক যা চাইছে সেটাই হলো ইয়ে। এটা হলো বেয়ানা ম্যাঙ্গো দর্শক, হাড়িভাঙা আম দেখছেন। এটা হলো চায়না থ্রি লিচুর গাছ। এ দর্শক চায়না থ্রি। উপরে দেখছেন বোম্বাই, বোম্বাই লাল হয়ে এসেছে। দর্শক আমাদের সবচেয়ে আগে উঠবে বেদানা মাদ্রাজি, তারপরে তো বোম্বাই উঠবে। দর্শক এটা হলো বেদানা ম্যাঙ্গো। তো আমের এই অবস্থায় আমরা স্প্রে করেছি, লিচুতে স্প্রে হয়েছে গত উনিশ তারিখে, হয়তো লিচুতে আর স্প্রে হবে না। এটা হলো চায়না থ্রি লিচু গাছ দেখছেন, যা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এই এগুলো হলো চায়না থ্রি। আপনাদের একটা ইয়ে দেখাই, আমার এই যে লটকুন হয়েছে, এরকম পাঁচটা গাছে চারটা গাছে লটকুন হয়েছে দর্শক। এটা নরসিংদীর জাত, আমরা ছিঁড়ে দেখেছিলাম ভিতরটা লাল। এগুলো হলো দর্শক বোম্বাই। এখন তো বেদানা মোটামুটি রেডি হয়ে এসেছে। এগুলো হলো দর্শক লটকুন গাছ। এটা হলো বারি ফোর, দুই তিন বছর দুই বছর বয়সের গাছ।
আমরা দর্শক বেদানা আপনারা এখনও বাজারে বেদানা পাবেন, তবে আমরা বেদানা ম্যাচুর হওয়া ছাড়া ছিঁড়ব না। এই দর্শক এটা দেখছেন একটা হাড়িভাঙ্গা আমের গাছ, কাছ থেকে দেখাই। এই দর্শক হাড়িভাঙ্গা আম। এটা হচ্ছে দর্শক আমাদের একটা বেদানা গাছ, পাখি নষ্ট হচ্ছে তাই জাল দিয়ে দেওয়া হয়েছে। কাছ থেকে দেখাই। এই দর্শক বেদানা মোটামুটি দুই সপ্তাহের মধ্যে বেদানা রেডি হয়ে আসবে। এই দর্শক বেদানা সামনের মাসের সামনের মাসের পাঁচ তারিখের মধ্যে হয়তো বেদানা হারভেস্ট শুরু হবে। এটা একটা হাড়ি ভাঙা গাছ দেখছেন, হাড়ি ভাঙা আম। দর্শক এটা হলো একটা বেদানা গাছ। এই যে দর্শক বেদানা। না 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 শুধু আম গাছগুলো দিলে তো আম নাই। হ্যাঁ না লিচু দেওয়া লাগবে না, লিচুগুলো খায় না, তখন তখন কব এখন। এটা হলো একটা মাদ্রাজি লিচুর গাছ। আমাদের এবার মাদ্রাজির আগেই বেদানা ম্যাচুর হয়ে এসছে। এই দর্শক লিচু কেটেছে, এগুলো হলো মাদ্রাজি লিচু। দর্শক কি স্প্রে দিয়েছি আপনাদের বলবো। এই যে দেখেন লিচুটা লিচুটা গোল হচ্ছে, একেবারে গোল হবে, গোল হয়ে ম্যাচুর হবে, চামড়াটা একেবারে প্লেন হবে। তারপর আমরা লিচু ছিঁড়ব ইনশাল্লাহ, তার আগে আমরা লিচু ছিঁড়ি না। ওটা ওটা আম আছে। তো দর্শক আমরা যা যা স্প্রে করছি আজকে আমি সেটা আপনাদের দেখাই দিই। এই যে বেদানা, এই দর্শক দেখছেন বেদানা, ভিতর থেকে আপনাদের দেখাই। এই যে বেদানা, এগুলো গোল হবে এখন। তো দর্শক স্প্রে দিচ্ছি। এই যে দেখেন বোম্বাই মোটা হচ্ছে, বোম্বাই এখন। এই যে দেখেন বোম্বাই, বোম্বাই মোটা হওয়া শুরু হয়েছে।
কিছু বোম্বাই ফেটেছেও দর্শক। তো দর্শক আজকে আমরা যেটা দিচ্ছি
যদি বাসে তখন চিন্তা ভাবনা করবো।
সেটাতে লিটোসেন দিয়েছি পয়েন্ট সেভেন জিরো করে প্রতি লিটার পানিতে।
মনে
এটা একটা পিজিআর নাভারা, এটা হলো সিপ্রোকোনাজল এস্ট্রোবিনের ইয়ে, এটা এটা হলো ছত্রাকনাশক, এক মিলি দিয়েছি।
দেই না ফির।
আর ভলিউম ফ্লেক্সি, এটা ফুটা করা পোকা ধ্বংস করবে, এটা দিয়েছি লিটারে হাফ মিলি করে। তো দর্শক ইনশাল্লাহ নেক্সট ভিডিও হবে হারভেস্টের, লিচু হারভেস্টের, আর এই যে বেদানা হারভেস্টের। আর আমি হয়তো একটা স্প্রে পড়বে, বোম্বাই হয়তো আরেকটা, মাদ্রাজিতে এবং বেদানায় স্প্রে শেষ। দেখা হবে নেক্সট ভিডিওতে।